নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
বাবু, ও বাবু, বাবাই ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো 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 ওঠো, উঠে পড়ো বাবাই, উঠে পড়ো, উঠে পড়ো।
আজ দিনটা অন্য দিনের তুলনায় একটু আলাদা, একটু মানে অনেকটাই আলাদা। আজকে আমি জয়েন করতে যাব। গতকাল গিয়েছিলাম স্কুলে, একটা ট্রেনিং ছিল, তা বেশিক্ষণ হয়নি। আজকে একদম প্রপারলি জয়েন করব স্কুলে। আজ অনেক বছর পরে আবার ব্যস্ত জীবন শুরু আমার। সকালে ঘুম থেকে উঠেই মোহরের জন্য লাঞ্চ ব্রেকফাস্ট সব রেডি করছি, স্কুলে নিয়ে যাবে ও। ওকে স্কুলে দিয়ে এসে আবার আমার রান্না করা আছে, তারপর নিজে স্নান করে খেয়ে টিফিন নিয়ে আবার বেরোনো। সকাল সকাল উঠে খুব টেনশন হচ্ছে, এত বছর পরে আবার সেই টাইম মতো বেরোনো। আগে যখন চাকরি করতাম মায়ের কাছে থাকতাম বেশিরভাগ সময়ই, মা টিফিন গুছিয়ে দিত, খাবারটা সামনে দিত। আজকে মাকে খুব মিস করছি, মায়েরও মনটা খুব খারাপ। মা বলছে আমি থাকলে সব কিছু করে দিতাম তোকে, তোকে কিছুই করতে হতো না। জানি মা থাকলে এতটা চাপ হতো না, কিন্তু কি করা যাবে, নিজেকেই তো ম্যানেজ করতে হবে সব কিছু এখন থেকে। মোহরের এই লাঞ্চ বক্স স্ন্যাক্স বক্সের উপরে এই চিট লেখাটা আমার অভ্যেস হয়ে গেছে। আজকে যখন মোহর স্কুল থেকে আসবে আমাকে দেখতে পাবে না, তার জন্য চিটটা একটু অন্যরকম করে লিখলাম আজকে, যাতে ওর মন খারাপ না হয়। মোহরকে স্কুলে দিয়ে এসে আমি এই পমফ্রেট মাছ দুটো ঝোল করে নিচ্ছি। সম্রাট আমার সাথেই বেরোবে, কিন্তু ও না ভাত খেয়ে বেরোবে। আমি এত সকালে ভাত খেতে পারি না, আমি অন্য কিছু খেয়ে একটা বেরোবো। স্কুল থেকে এসে আমায় দেখতে পারবে না, ওই জন্য সব কিছুর ওপর আমি নোট লিখে দিয়ে যাচ্ছি। ওর আইপ্যাডের ওপর নোট লিখে দিলাম, কারণ আমি জানি ও স্কুল থেকে এসে আইপ্যাডটা ধরবে। ধরে আমি ওকে বলেছি আগেই আমাকে একটা মেসেজ করবি যদি বাড়ি চলে এসেছিস, আর পাপাকে একটা মেসেজ করে দিবি। তারপর যেই জামা কাপড় পরবে সেটার উপরে, আবার দুধের গ্লাস রেখেছি সেটার মধ্যেও লিখে রেখেছি। আজ টিফিন নিতে নিতে সব থেকে বেশি মাকে মিস করছিলাম। আগে যখন অফিস যেতাম বক্স খুলে দেখতাম লুচি তরকারি কত কি ভালো ভালো খাবার, আর আজকে কী নেবো কী নেবো কিছুই খুঁজে পাচ্ছি না। লাস্টে সম্রাট বললো একটু স্যালাডই নিয়ে নাও। এমনিতেও স্যালাড খাই বলে ওই কসকো থেকে একটা চিকেন আনাই থাকে সব সময়। সম্রাট বললো ওই চিকেনটা আছে, তাড়াতাড়ি করে একটা স্যালাড বানিয়ে নাও, তাই ওটাই বানিয়ে নিয়ে যাচ্ছি। দুপুরবেলায় কি আর স্যালাডে পেট ভরে? যাই হোক, দেখি আজকে গিয়ে কি হয়, এর পরের থেকে সেই অনুযায়ী খাবার নিয়ে যাব।
আমাদের স্কুলে বলেই দিয়েছে সবার একসাথে টিফিন ব্রেক হয় না, টিচারদের সুবিধা মতো আধ ঘন্টা করে ব্রেক নিতে হয়। আমি তো আজ ওটস খেয়ে যাবো ভাবছি, এরপরে যদি টিফিন ব্রেকটা মোটামুটি তিনটে বেজে যায় তাহলে আমার খুবই খিদে পেয়ে যাবে, বুঝতে পারছি না প্রথম দিনটা না গেলে। আর এখানে স্কুল থেকে তিনটে টি শার্ট দিয়েছে ওরা, ইচ্ছে করলে পরতে পারো নাও পরতে পারো, বেশ ভালো তিনটে টি শার্ট। আমি আজকে এই ব্ল্যাক কালারেরটা পরে যাচ্ছি প্রথম দিন। আর আমি এখন এখানে রেডিও হয়ে গেছি। আর এখানে আমার ওটসও বানানো হয়ে গেছে, একটু ওটস, একটা ডিম সেদ্ধ আর একটু তরকারি দিয়ে খেয়ে চলে যাব আমি। আর এই হলো আমার স্কুল। সম্রাট আমাকে ছেড়ে দিয়ে অফিস চলে যাবে, আবার অফিস থেকে ফেরার সময় ও আমাকে নিয়ে বাড়ি ফিরবে একবারে। আজকের মতো স্কুল হয়ে গেল, আর সম্রাট আমাকে নিতে চলে এসছে অফিস থেকে, এবার বাড়ির দিকে যাচ্ছি আমরা।
না, রিভিশন ছিল না কিছু।
ও হ্যাঁ
ফার্স্ট পজিশন পেয়েছি, ফার্স্ট পজিশন পেয়ে গেছি বাবা।
হ্যাঁ,
I am getting number one.
সব সময় এরকম করে।
না, মুখটা করছো কেন?
চল।
এটা কোথা থেকে? এটা কি স্কুলে যাবো?
বাড়িতে ঢুকে ফ্রেশ হয়ে একটু চা বসিয়ে দিলাম। আজ অনেক দিন বাদে দুধ চা খেতে ইচ্ছে করলো, মাথাটা এত ব্যথা করছে না, তাই সম্রাটও বলল আজকে একটু দুধ চাই বানাও। দুজনে মিলে এখন একটু একসাথে বসে চা খাবো। এই যে স্কুল থেকে এলাম এখনই, এসে চা করলাম, চা খেলাম আমি আর সম্রাট। খুব খিদে পেয়ে গেছিলো, বুঝতে পারিনি তো প্রথম দিন। চিকেন স্যালাড নিয়ে গেছিলাম, ওটাই খেয়েছি। আর অনেকেই জানতে চেয়েছিল আমার কাছে যে স্কুলে চাকরির জন্য কি করতে হয়। না, তেমন কিছুই করতে হয় না। আমি ইন্ডিয়াতে, ওরা জিজ্ঞেস করেছিল আমাকে যে ইন্ডিয়াতে আমি কি চাকরি করতাম আর কেন আমি এখানে স্কুলে চাকরি করছি। একটা আমার সুবিধা হয়েছে, সেটা হলো ইন্ডিয়াতে আমি মানে এডুকেশনের সঙ্গে যুক্ত যেহেতু কাজ করতাম, সেহেতু হচ্ছে আমি এটা বলেছিলাম যে আমার কাজ ছিল এডুকেশন নিয়ে, সুতরাং ওটাকে ওরা আমার এক্সপিরিয়েন্স হিসেবে ধরে নিয়েছে। যায় আমার আমার কাজ হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। একটা কথা বলে রাখি, ও আমাকে এখনও কতগুলো জিনিস আমার করা বাকি আছে, আমি জয়েন তো করে গেছি কিন্তু আমার কতগুলো জিনিস বাকি আছে করা, সেটা হলো বিশেষ করে ক্যানসাসে স্কুল চাকরি, স্কুলে জয়েন করার আমার টিবি টেস্ট করতে হবে, মানে আমার হ্যাঁ টিবি টেস্ট করে টিবি টেস্টটাকে আমার নেগেটিভ দেখাতে হবে, ওটা একটা রিপোর্ট জমা করতে হবে, আমার ফিজিক্যাল করতে হবে, আমার ফিজি আমার শরীরে মানে কোনো প্রবলেম আছে কি না সেরকম ওরা একটা পেজ দিয়েছে, সেটা আমাকে কমপ্লিট করে ওদের ওখানে এক মাসের মধ্যে দিতে হবে।
মানে পরে
আর একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট করতে হবে আমার। আর একটা জিনিস যেটা হচ্ছে মেইন এখানে করতেই হবে, সেটা হলো সিপিআর ট্রেনিং। সিপিআর ট্রেনিংটা এখানে করা থাকলে মানে আমার স্কুল আমাকে করাবে, ওরাই আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি সিপিআর ট্রেনিংয়ের জন্য, ওরা হচ্ছে এই পয়সাটা আমাকে দিয়ে দেবে। একষট্টি ডলার মতো লাগবে সিপিআর ট্রেনিংটা, এটা ওরা আমাকে পে করে দেবে। অ্যাডভান্টেজ আছে সিপিআর ট্রেনিংটার, খুব অ্যাডভান্টেজ আছে। যদি এই স্কুলটা ছেড়ে অন্য স্কুলে জয়েন করতে যাই, অন্য যে কোনো স্কুলে, আমার এই সিপিআর ট্রেনিংটা প্রেফারেন্স পাবে সব সময়। মোহররা যে স্কুলে পড়ে সেই স্কুলেও সিপিআর ট্রেনিংটা মাস্ট করতেই হবে। এখানে শুধু স্কুল বলে না, এখানে এমন অনেক চাকরি আছে যেখানে সিপিআর ট্রেনিংটা প্রেফারেন্স পায়। প্রথম দিনের অভিজ্ঞতা খুব ভালো, আমার বাচ্চাগুলো ভীষণ ভালো ক্লাসের, সবাই খুব ভালো। একটু তো দুষ্টু হবেই, কয়েকজনের তো একটু দুষ্টু আছেই, ঠিক আছে। আমি তো আফটার অল মা, মানে ছোটোবেলা থেকে মোহর, যদিও মোহর সেরকম অর্থে দুষ্টু ছিল না, কয়েকটা বাচ্চা একটু দুষ্টু আছে, কথা শোনে না, ঠিক আছে, ও বাচ্চা তো ম্যানেজ করেই নিতে হবে। আর ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। সব থেকে বড় কথা কি, খুব ভালো সময় কাটে। সম্রাট অফিস গেছিলো আমাকে ছেড়ে দিয়ে, মানে মোহর একা আজকে এসেছিলো বাড়িতে, তা খুব খারাপ লাগছিলো অনেক দিন বাদে মোহরকে, মানে আজকে প্রথম মোহরকে আমি স্কুল থেকে আসতে দেখতে পাবো না, মনটা খুবই খারাপ লাগছিল। কিন্তু কিছু কিছু সময় নিজের জন্য কাটানো উচিত, ছেলে মেয়ে তো থাকবেই অবশ্যই, আমি সবার আগে মা, কিন্তু মোহর বড় হয়ে যাচ্ছে তো কিছুটা সময় আমার নিজের আমার নিজের জন্য দেওয়া উচিত বলে আমার মনে হয়। কারণ এক সময় মোহরেরও আর আমাকে প্রয়োজন হবে না, মা প্রয়োজন তো হবেই, মানে ফিজিক্যালি আর হয়তো প্রয়োজন হবে না, মানে খাইয়ে দেওয়া, মোহরকে যদিও খাওয়াতে হয় না, সেরকম হয়তো আর পুরোপুরিভাবে হয়তো ফিল করবে না মোহর আমার জন্য। তাই জন্য নিজের এখন থেকেই নিজেকে ভালো রাখার জন্য আমি স্কুলটাতে জয়েন করলাম। আর সবাই ভীষণ ভালো, ম্যাক্সিমামই আমেরিকান, দুজন আছে বোধহয় ইন্ডিয়ান, তাও মানে বাঙালি তো নয়ই, দুজন তেলেগু আছে আর আমি একজন, তিনজন মোট আমরা ইন্ডিয়ান, বাকি সবাই হচ্ছে আমেরিকান। কিন্তু ভালো ওরা, বেশ ভালো ভালো অভিজ্ঞতা আমার।
এই মোহরকে নিয়ে যাচ্ছি তাইকন্ডো ক্লাসে। মোহর তাইকন্ডোতে ভর্তি হয়েছে। মোহর না আগে যখন আমরা ওহাইওতে থাকতাম তখন তাইকন্ডো করতো, সেই দু হাজার কুড়িতে মাঝখানে চার বছর গ্যাপ পড়ে গেছে, তাই মোহরকে আবার করে নতুন করে দেওয়া হলো তাইকন্ডোতে। এই তাইকন্ডোটা মোহরের খুব ভালো লাগার একটা স্পোর্টস। আর কয়েকটা বেল্ট হলেই মোহরের ব্ল্যাক বেল্ট হয়ে যাবে, ওটার জন্যই মোহর ওয়েট করছে।
এই খাওয়া দাওয়া হলো আমাদের। এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে তারপরে আমি শুতে যাব। খুব ভালো কাটালাম আজকের দিনটা। আর এই একটা খুব ভালো দিনের সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্ত। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।